হ্যালো গাইস, আপনারা দেখছেন ভিলেজ বয় ফারুক আজম। আজ আমরা দেখাচ্ছি কবরস্থানের সেই জায়গা যেখানে গতকাল পুরনো গাছগুলো কাটা হয়েছিল। আজ সেই গাছগুলোর গোড়া JCB দিয়ে তোলা হচ্ছে। দেখুন বন্ধুরা, এই বড় গাছগুলোর শিকড় অনেক গভীরে গিয়েছে, তাই JCB ব্যবহার ছাড়া তোলা সম্ভব নয়। গ্রামের মানুষও পাশে দাঁড়িয়ে কাজটা দেখছে। এই কাজটা গ্রামের কমিটির তত্ত্বাবধানে হচ্ছে, যাতে জায়গাটা পরিষ্কার করে সমাজ কল্যাণমূলক কাজে ব্যবহার করা যায়, যেমন বেড়া দেওয়া, নতুন গাছ লাগানো বা বসার জায়গা তৈরি করা। এই দেখুন, গাছের গোড়াটা তোলা হচ্ছে। এইভাবেই পুরনো গাছের জায়গায় পরিষ্কার নতুন পরিকল্পনার জন্য। প্রকৃতির প্রতিটি পরিবর্তনের পিছনে থাকে একটা গল্প। পুরনো গাছ কেটে নতুন গাছ লাগানোই প্রকৃতির নিয়ম। আমরা এই মেসেজটা সবাইকে দিতে চাই, যাতে আমরা অদূর ভবিষ্যতে খালি জায়গা ফেলে না রেখে আমরা গাছ লাগাবো এবং যেখানে পুরনো গাছ আছে আমরা ওই পুরনো গাছ কেটে আবার সাফ সাফাই করে আবার নতুন করে গাছ লাগার চেষ্টা করব। তো এটাই হচ্ছে প্রাকৃতিক নিয়ম। প্রাকৃতির প্রতিটি পরিবর্তনের পিছনে থাকে একটা গল্প। তো আমরা এখন চলে যাব সরাসরি ভয়েস ওভার বাদ দিয়ে আমরা জেসিবির যে অরিজিনাল সাউন্ড, সেই অরিজিনাল সাউন্ড আপনাদেরকে শোনাবো।
মোড়াটা কত ওজন হবে?
একশো টাকা উঠে দিয়ে দিবে। একশো টাকা পিস, তিনশো টাকা পিস দিবে। নুরালা করে নুরালা এক কুইন্টাল কিলাচ্ছে।
উপায় উপায়
না না না
উপায় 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 করে দেন।
উপায় করে দেন। JCB উঠাইলে চল যা।
JCB উঠাইলে না রে। পাঠাইলে চল যা।
এইটুকু মানে।
আগলা চাকড়া।
এটা মুরা কুড়াল।